ওখান থেকে আবার আর একটা কুর্তি নিলাম। পয়সা খরচা করলে হাসি থাকে না, না? পছন্দ হয়।
একজন বেলঘরিয়া যায়, একজন।
দেখো রেটটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালোই আছি। চলে এলাম আজকের একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। কালকের ব্লগে তো তোমরা দেখেছো সারাটা দিন shopping করেছি, আর shopping এর সঙ্গে সঙ্গে মেয়ের যেহেতু বার্থডে ছিল সেহেতু কালকে সারাদিন ওভাবেই কেটেছে। আসার পরে তোমাদের আর shopping এর কি কি নিলাম সেগুলো দেখানো হয়নি, আর আজও সবকিছু দেখাতে পারবো না, তার কারণ দেখতেই পাচ্ছ তো একটু রেডি হয়ে গেছি স্নান করে, তার উপরে আজ আবার পড়েছে একাদশী। তো রান্না বান্না সেরকম কিছু নেই, সকালবেলায় শুধু একটুখানি এই কেবল আর কি ফল টল খেতে হবে। তো আমার ওষুধ যেহেতু আছে, এখনো ফল খাইনি, ওষুধটা খেয়েছি আর একটু জল নিয়েছি। আর এখন প্রায় ওই সাড়ে এগারোটা বারোটার মতো বাজতে বাজতে গেল আর কি। তো একটুখানি রেডি হয়েছি, যাবো। কি কি shopping করেছি সব কিছু আলাদা ভিডিও তো আনবোই নতুন করে। তো তোমাদের শুধু মেয়েদের ড্রেসগুলো দেখাবো কি নিয়েছিলাম। আর এখন এগুলোর জন্যই একটুখানি যেতে হবে আবার kanchrapara। তো এই দেখো, এইটা হলো সারারা, এখন যে ড্রেসগুলো উঠেছে সেইগুলো। তো এটা একটা পেস্তা কালারের মধ্যে রয়েছে, লাইট কালারের মধ্যে একদম। এই দেখো স্লিভলেস রয়েছে, এরকম স্লিভ দিয়ে দিয়েছে এর সঙ্গে, তো আমরা স্লিভগুলো লাগাবো না। আর সামনেটা এরকম সুন্দর কাজ করা রয়েছে। আর এই দেখো পুরো ড্রেসটা দেখতে পাচ্ছ, এই যে বুটি রয়েছে, নিচেটা চওড়া একটা কাজ রয়েছে। আর এর সঙ্গে রয়েছে সুন্দর একটা ওড়না, এই যে এটাকে এরকম ভাবে গলায় দিয়ে এইভাবে পরতে হবে। বেশ লেন্থও আছে অনেকটা। আর এর সঙ্গে সারারার প্যান্ট যেরকম হয় সেরকমই প্যান্টগুলো, এই যে এই দেখো। তো এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ এরকম। তো এই ড্রেসটা যেটা হয়েছে, ড্রেসগুলো তো আমাদের খুবই পছন্দ, আমরা নিয়েও নিয়েছি, আর আমার দুই মেয়েরও খুবই পছন্দ, দুই মেয়ের জন্য দুটো নিয়েছি। তো আর একজনেরটাও দেখাই, সেম ড্রেস শুধু কালারটা আলাদা। এই দেখো বড় জনেরটা রয়েছে এই কালার, এটা অনেকটা পিচ কালার টাইপের। তো দুটো ড্রেসই আমাদের খুব পছন্দ, একটা যেহেতু তোমাদের দেখিয়ে দিয়েছি আর একটা আর খুললাম না। তো এই ড্রেসের যেটা হয়েছে, ওরা ওখান থেকেই ড্রেস নেওয়ার পরে বলেছে অল্টার করে দেবে, আর সেই জন্য আমরা ওদের মাপ দিয়ে করিয়েছিও। তো ছোটো জনের যেটা হয়েছে স্লাইট একটুখানি বডিতে চাপা, এটা আমরা বাড়িতেই খুলে নেব, খুবই সামান্য। আর বড় জনেরটা এত বেশি চাপিয়ে দিয়েছে যে ওর হচ্ছেই না আর কি। আর সেই সঙ্গে চাপানোর সাথে সাথে প্যান্টটা একদম ফিটিংসটা ঠিকমতো আসছে না। তো যাই হোক, এই কারণেই আমাদের kanchrapara যেতে হবে। আর এছাড়া আমি একটা থ্রি পিস নিয়েছি কালকে, আমার থ্রি পিসটাও বেশ ভালো হয়েছে, কিন্তু আমার থ্রি পিসটাতেও একটু সমস্যা। আমি জানি না কালকে বাজার করতে গেলাম এমনটা আমাদের সঙ্গে কেন হলো। এই দেখো আমার থ্রি পিসটা, গ্রিন কালারের মধ্যে রয়েছে, এটা আর খুললাম না যেহেতু এগুলো সবই পাল্টাতে হবে। দেখি পাল্টাই না ওনারা আবার ঠিক করে সব চেঞ্জ করে দেয়। এটার ওড়নাটা আমি খুলে নিয়েছিলাম না, শুধু জামাটা আমার হবে কিনা সেটা দেখেই নিয়েছিলাম। তো এটা ভীষণ ছোট ওড়নাটা, মানে একদমই কি বলবো এই অবধি নামছে ওড়নাটা দুপাশে, এক সাইডেও যদি আমি নিই ওড়নাটা তাহলে নিতে পারবো না। তো এইটা রয়েছে একদম ডিপ গ্রিনের মধ্যে, দেখো ওপর থেকেই তোমাদের দেখিয়ে দিই। এটা হলো ওড়নাটা, ওড়নার সাইডে এরকম কাজ রয়েছে, ভেতরে বুটি। এছাড়া প্যান্টটা রয়েছে, প্যান্টের একদম নিচের দিকে যেটা পায়ের দিকে হয় এরকম চওড়া কাজ আছে। আর গলার কাছে কাজ আছে, যেটা আমরা যে কামিজটা পরবো গলার কাছে কাজ আছে, আর নিচেটা কাজ আছে, পুরো ভেতরে বুটি বুটি। তো এই জামাটা এটাও আমি নিয়ে যাচ্ছি, যেখান থেকে নিয়েছি সেখানে গিয়ে দেখি ওনারা চেঞ্জ করে দেয় নাকি অন্য বড় ওড়নাওয়ালা কিছু দেয়। তো যাই হোক, এই কাজগুলো নিয়েই সকালবেলায় এখন যাব kanchrapara আবার। আর আজ তোমাদের দাদা যাবে আমাদের সঙ্গে, আমি যাব, দুই মেয়ে যাবে। কাল তো আমি একাই গেছিলাম। তো চলো এখন থেকে তো কি কি সমস্যা হলো তোমাদের বলে দিলাম, আর ব্লগটাও শুরু করলাম। সারাটা দিনের ব্লগটা নিয়ে আশা করছি তোমাদের সঙ্গে অনেকটাই তুলে ধরতে পারবো, সঙ্গে থেকো। আর আর কি চলো এরপরে আবার কথা হচ্ছে বেরিয়ে।
এরপরে দেখো আমরা একবারে চলে এসেছি kanchrapara। রাস্তায় আর ভিডিও করা হয়নি। kanchrapara আসার পরে মেয়ে যে ড্রেসটা ছিল সারারাটা নিয়েছিলাম, ওটা সেম পাইনি আর সাইজও পেয়েছিলাম না, তাই পরবর্তীতে আর একটা নিয়ে নিয়েছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে আমি পরবর্তীতে সবই শেয়ার করব। আর পাশের আর একটা দোকানে আমি একটা কুর্তি দেখে গেছিলাম, কুর্তি বলতে থ্রি পিস আর কি, তো সেটাই নিতে এসেছি, কিন্তু আমার যে কালারটা পছন্দ হয়েছিল সেটা আর পেয়েছিলাম না। পরবর্তীতে দেখো যেটা এখন সামনে রয়েছে ব্লু মতো, এটা কিন্তু তুতে কালার, এটাই নিয়ে নিয়েছিলাম।
তো এই দেখো এটা নেওয়া হয়ে গেছে, এবারে আমরা নিচে যাব।
দাও দাও দাও।
চলো
নিচেও দেখিয়ে দাও।
আর একটা ব্লগার আছে, একটা মানে আমাদের এখানে ভিডিও করেছিল।
এই যে রেডটা দেখেছিলাম এটা আর হলো না, আমার কপালে সাইজ পেলাম না। দেখো রেডটা কি সুন্দর।
আমি
এই যে দেখো, দেখো ওই পেছনের কুর্তির দোকান থেকে আবার আর একটা কুর্তি নিলাম, নিয়ে এখন স্টেশনের দিকে যাব। আর ইয়াররিংস নেব, নিয়ে তারপরে তোমাদের দাদা তো আগে আগে হাঁটছে, আমাদের ভাবছে যে কত দেরি করছে কত দেরি করছে। চল আয়। তো আমরা আমরা কেন
আর কিছু দেখবো না জিন্স।
ওই তোর বাবা চলে যাচ্ছে তো ডাক।
বাড়ির লোক, তুমি এত আগে আগে যাচ্ছ কেন? shopping করতে এসে এত তাড়াতাড়ি হাঁটলে হবে? এই যে ব্যাগ কাঁধে নিয়ে আগে আগে ছুটছে।
গতকালই আমরা kanchrapara য় এসেছিলাম shopping করতে, সেই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেদিন এসেছিলাম আমি আর দুই মেয়ে। আজ তারা পেয়েছে তাদের বাবাকে, তাই তাদের আজ আবদারটা অনেকটা বেশি। তোমাদের দাদা সামনে হাঁটছে, ওর হাতে ব্যাগগুলো দেখে তোমরা বুঝতেই পারছো আজকে মেয়েদের আবদারটা কতখানি ছিল। এরপরে আমরা চলে এলাম দেখো আর একটা পর্দার দোকানে। পুজোর সময় নিজেরা সুন্দর করে সাজবো আর ঘর সাজাবো না তাই কখনো হয় বলো তো? অনেকেই আছো যারা পুজোর সময় ঘর সাজাতে ভীষণ ভালোবাসো। তো আমরা আজ এসেছিলাম পর্দার দোকানে পর্দা কিনতে। আমাদের ওপরের ঘরগুলোই তো কাচের জানলা, জানলাগুলো বেশ বড় বড়, প্রচুর আলো ঢোকে বাইরের থেকে। সেই ভোর চারটে থেকে জানো তো ঘরে আলো ঢুকে যায় আর ঘুম ভেঙে যায়। তাই ভাবছি এবার একটু মোটা কোনো কিছু দেখবো আর কি, যেই কাপড়ের পর্দাগুলো একটু মোটা হবে আলোটা একটু কম ঢুকবে।
এটা দেখতে ভালো লাগছে না?
হুম। ভালো লাগলেও আমাদের আহ, ঘরের সঙ্গে আবার মানানসইয়ের একটা ব্যাপার আছে তো।
এই যে হালকা কালারের।
ওইটা তো ওইটাই, ওই ও পাশেই ছিল।
তো আমরা এখানে যে পর্দা দেখছি, ঘরে অনেকদিন ধরে পর্দা নেওয়ার দরকার ছিল, তো ভাবছি একটু নেবো, দেখি যদি পছন্দ হয় তাহলে একটা পর্দা নেবো।
আমারও খারাপ।
দেখো ফাইনালি আমরা এইটা পছন্দ করলাম। এটা পেস্তা কালার, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না অতটা।
ও ফোনে কোনোদিন বোঝা যায় না কালার।
হ্যাঁ, কালারটা অনেক চেঞ্জ লাগছে দেখতে। এই যে এখানে রয়েছে বাইরের দিকে, এই যে এই কালারটা দেখো, এইটা এইটা নিলাম। আমরা এখানে যেখানে এসেছি প্রচুর পর্দার কালেকশন। এই যে মেয়েরা এখানে বসা রয়েছে। তো এই যে পর্দা দেখা হয়ে গেছে, আর আমরা যে পর্দাটা নিলাম সেটা রেডি পেলাম না, আমাদের রেডি করে দেবে ওনারা, তো কয়েকদিন পরে দেবে বললো। আমরা ভাবছিলাম যে পুজোর মধ্যে আর কি ঘরে একটু নতুন পর্দা লাগাবো, তো দেখা যাক কবে দেয়, বলেছে পুজোর মধ্যেই দিতে। চলো, পছন্দ তো হয়ে গেছে, এখন বেরোবো।
এটা ডেলিভারি হয়ে যাবে, আমাকে আসতে হবে।
এবারে বাড়ি যাবি তো? এবারে বাড়ি যাবি তো?
না, সাতটায় যাবো, গিয়ে কিনবো।
আমরা তো এতদিন shopping য়ে বেরোইনি, এই সবে দু তিন দিন হলো shopping য়ে বেরোচ্ছি, তো এখনও কেনাকাটা হয়নি। একদিন ভাবি একরকম ভেবে আর অন্যরকম হয়। তো যাই হোক, যতটুকু করব না করব ভাবছি পরপর পরপর করে নেব। যে সামনে রাস্তা,
এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি, আমাদের কেনাকাটা হয়ে গেছে। kanchrapara থেকে যতটুকু নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। ফেরার পথে মেয়েরা বলছে কিছু খাবে, আর আজ যেহেতু একাদশীর দিন রয়েছে, আমরা একাদশী পালন করছি, ওদেরকে egg roll এর দোকানে দাঁড় করিয়ে দিয়েছি, ওরা egg roll নিচ্ছে আর আমরা একটু lassi খেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি পাশটাতেই।
হাসি নেই, পয়সা খরচা করলে হাসি থাকে না, না সব সময় হাসি নেই। এই যে কত করে?
কেমন?
খাইনি এখনো, আমারটা
তোরা যা খাস তাই ভালো হয়? সত্যি ভালো?
ওরা মন দিয়ে খায়,
দোকানটায় প্রচুর সেল খাচ্ছেও লোকে, বোঝা যাচ্ছে ভালো, গন্ধও ভালো।
ওরা মন দিয়ে খায়।
হ্যাঁ, ওরা মন দিয়ে খায় বলে ভালো না।
আমরা মন দিয়ে খাই বলে ঢুকে যায় খাবার।
তো এদিকে আমরা egg roll গুলো নিয়ে নিয়েছিলাম, আর রাস্তার উপরে ফুটের উপর থেকে যেহেতু নিয়েছি, মেয়েদের আবার একটু জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, তা ওরা বললো টেস্টটা বেশ ভালো। তো ওদেরকে খাইয়ে দাইয়ে আমরা চলে এসেছিলাম প্ল্যাটফর্মে, ট্রেনটা ধরবো তার আগেই মাথার উপর দিয়ে যাচ্ছিল প্রচুর আওয়াজ করে একটা প্লেন। ক্যামেরা অন করতে করতেই দেখো কতটা দূরে চলে গেছে। যতটুকু এলো ভাবলাম ততটুকুই ক্যামেরা বন্দি করে নিই।
দেখো আমরা kachrapara থেকে এসে এখন যাচ্ছি চাকদায় আবার ট্রেন্ডসে। এই যে ইনি জিন্স কিনবে, shopping যেন মোটে আর শেষ হচ্ছে না। আর কি কি shopping করবি? চলো
ওই দাঁড়িয়েই থাকবে এগুলো।
চলো তাহলে ট্রেন্ডসে যাই, দেখি কি কিনি।
আগের বার ছিল না সত্যি।
আমরা ভেবেছিলাম রাস্তায় যা জল, এই যে তো বাসে যাব, তো আমরা ভ্যানেই যাচ্ছি। সামনের দিকে এত জল ভয় করে। চলো দেখো আমাদের এখানকার বাস স্ট্যান্ডে বড় করে বিশ্বকর্মা পুজো হয়েছে। এই পাশে তো জল নেই, তো এই যে জল নেই,
আরে এই জায়গাটুকু নিতে নেই, আবার সামনে থেকে আছে।
সামনে অনেক দূরে জল।
kachrapara য় shopping করার পরে দেখো আমরা চলে এলাম আবার আমাদের চাকদা ট্রেন্ডসে। ওর বাবাকে তো এই পুজোর সময় ছাড়া আর সারা বছর পায় না, আর এই পুজোর সময়ই পায় ওর বাবাকে সঙ্গে নিয়ে shopping করার। তো গতকাল আমরা আমরা বেরিয়েছিলাম, আজ ওর বাবাকে পেয়ে আজ ছাড়াছাড়ি নেই। দেখো ট্রেন্ডসে চলে এসেছে আবার জিন্স দেখতে। ওদিকে তো মেয়ে জিন্স ট্রাই করছিল, আমি আর একা একা কী করে টাইম পাস করব, তাই ভাবলাম নিজের একটু ফটো আর একটু ভিডিও করি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটাই করছিলাম। আর এদিকে আমার ছোটো মেয়ে লেগে পড়েছে দেখো তার হেয়ার স্টাইল নিয়ে। তো আমরা মেয়েরা তো একদিকে কিছু না কিছু নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আর এদিকে তোমাদের দাদার অবস্থা দেখো, বেচারা একটা কোনায় একা একা বসে ওয়েট করছে কখন আমাদের হবে আর কখন বাড়ি যাব। এদিকে মেয়ে জিন্সটা ট্রাই করছিল, আর ওর এই জিন্সটাই বেশ পছন্দ হয়ে গেছিলো, আর আমরা পরবর্তীতে নিয়ে নিয়েছিলাম ওর জিন্সটা। নেওয়ার পরে সবাই মিলে বাড়ির দিকে ফিরবো, আর আর কি এখানেই শেষ করব আজকের ব্লগটাও। সারাদিনের shopping ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগলে একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। পরপর পুজোর সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আর তোমাদের সঙ্গে থাকবো। চলো তাহলে আজকের মতো রাখছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ব্লগে। টাটা।